টাকার জানিয়ে তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতষটি টাকা নিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত টাকা একচল্লিশ পয়সা পাবেন ব্যাংকে বিকাশে পাঠালে একশত টাকা সাতাত্তর পয়সা ক্যাশ পিক করলে একশত টাকা সাতচল্লিশ পয়সা এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা আশি পয়সা সকল ব্যাংকে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তেষট্টি টাকা শূন্য দুই পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশোত চৌষট্টি টাকা তিরিশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তিরানব্বই টাকা সাতাত্তর পয়সা ইতালিসহ ইউরোপীয় এক ইউরোতে ১৪৪ চুয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চুয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা এসি মানি ট্রান্সফারে একশত একচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একচল্লিশ টাকা শূন্য এক পয়সা ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস পুরুষোত্তম কাঞ্জিতেও অনেক দিন ধরে তিনশত চোদ্দ টাকা করে দিচ্ছে বাহারাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে এক্সচেঞ্জ হাউস প্রবাসীরা তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা ডিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত বাইশ টাকা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা দুহাতে পাবেন এক কুয়েত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আলমোল্লা হাউস আর কুয়েত প্রবাসীরা বাংলাদেশে পাঠালে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা কুয়েত বাহারায়ন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আল মোজাইনিতে তিন সাতানব্বই টাকা ট্রান্সফার গোতে তিন আটানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা বহাত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঞ্চাশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা উনআশি পয়সা পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আশি পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক করলে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আই এম টাকা আশি পয়সা রিয়া মানিতে আঠাশ টাকা চুরানব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা উননব্বই পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা তিরানব্বই পয়সা এনবিএলে আঠাশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জি সি আর আমিরাত বা দুবাই প্রবাসীরা টাকা ১৪ পয়সা লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বারো পয়সা করে দিচ্ছে ব্যাংক থেকে বাংলাদেশে ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন রিয়া মানিতে এক টাকা সাত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংকে এক টাকা ছত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সৌদার আরব প্রবাসীরা মিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ট্রান্স ট্রান্সফার্স্টে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা তাহলে আলদাজিতে বত্রিশ টাকা চোদ্দ ষোলো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা দশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা মোবাইল পেতে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা সাতাশ পয়সা পিকমোতে বত্রিশ টাকা সতেরো পয়সা ইনজাজে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা ব্র্যাক এ বত্রিশ টাকা তেরো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে মানিগ্রাম মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা আটান্ন পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে একশত একুশ টাকা আটান্ন পয়সা রিয়াতে একশত একুশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশোতে একুশ টাকা চল্লিশ পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক ডলার পাঠালে একশোতে একুশ টাকা তিয়াত্তর পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে